তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ব্যায়ামে গেছিলাম, ব্যায়াম থেকে হয়ে বন্ধুর বাড়িটা হয়ে একটা ঘরের সন্ধানে গেছিলাম বন্ধুরা, যে ঘর আর কি বিক্রি করছে বাড়ি সমেত, সেটাই দেখতে গেছিলাম। তো দেখুন রাস্তা রাস্তায় কি জল পুরো, আর শ্যামলীর ধারটা তো প্রচুরই জল, এটা সেখানটা প্রচুরই জল। আর জলগুলো কি ঠান্ডা বন্ধুরা, রাস্তায় পড়ে আছে বলে আর কি ঠান্ডা।
জলটা বন্ধ।
এই অত সামনে দিয়ে যাস, ড্রেন দিয়ে করিস না।
তো সামনে দিয়ে যাস না, দেন চলে আসছে।
জল উঠে গেছে এখানে রাস্তায় রাস্তায়, মানে অনেকটাই জল ছিল, এখন জলের এই পাশটা ড্রেনের দিকটায় চলে এসেছে জলটা। আর এইখানটা এই গলিটা দেখ, এই যে এই গলিটায় জল আছে, প্রচুর জল আছে, অন্ধকারে দেখতে পেলেন না, তাহলে জল প্রচুর আছে। আর শ্যামলী ধারে তো এখনো জল কমবে না, ছেড়ে দিন, মানে বলা না বলা বেকার। কত মানুষের ঘরেতে জল ঢুকে যাচ্ছে বলুন না, তারা ঘরেতে কত জিনিসপত্র। কালকেই তো একটা ফেসবুকে দেখছিলাম ঘরেতে কি অবস্থা, ঘরেতে পুরো জল ঢুকে গেছে। দেখুন আগে আগে যাচ্ছে, জল ঘাঁটবে বলে আগে আগে যাচ্ছে। এইটা ওই দিকটা প্রচুরই জল ছিল, জলটা কাটাতে কাটাতে আসছিল, জল ঘাঁটতেও ভালো মজা হয়ে যাবে। দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা একটু অবাক করে গেছে নাকি?
আউ দাঁড়া, এখানে ওদের গর্ত আছে কিন্তু। এই যে দেখুন জল, দেখুন এক কোমর করে, ওই যে বাইকটা দেখুন আসছে, পুরো ডুবে গেছে। এই দেখুন বাইকটা পুরো আসছে, পুরো এক কোমর জল।
জল।
দেখেছেন ঢেউয়ের মতো জল নিয়ে যাচ্ছে।
বাইকের পুরো যা হয়েছে।
দেখুন রিক্সা করে আসছে।
জল জল
হ্যাঁ, প্রচুর জল।
তোমার প্যান্ট ভিজে যাচ্ছে।
ভিজুক, আমি ভিজেই তো গেছে। এই দেখুন, তুই জলে কি হাত দিচ্ছি নাকি?
এইটা এইটা ও
এই দেখুন প্রচুর জল। আমি এত জল, এই যে রিক্সার দেখেছেন হাফ চাকা হয়ে গেছে পুরো, আরো যাবে, আরো পুরো চাকা হয়ে যাবে একদম। ওই দেখুন, আর রিক্সাওয়ালাদেরও মকা।
কত জল।
হ্যাঁ চলো চলো চলো
এটা দিয়ে পড়লে পুরো ডুব ডুব করে যেতে হবে।
চল না মাম্মা, বড্ড বিরক্ত করিস।
ওই দিক দিয়ে যাবে?
এই তো এই সাইড দিয়ে যাবি তুই, কি রাস্তার মাঝখান দিয়ে যাবি নাকি? আর লোকজন যাবে না নাকি?
হ্যাঁ।
মামা আমার জামাটা তো ভিজে যাচ্ছে।
দেখো এখানে এক কোমর কোমর করে জল পুরো।
মারবো এবারে দেখ, আমি ঘরে গেলে আজকে
খাইছে মা
দুজনকেই, এক তো ব্যায়ামের জন্য মারবো, আর এক হচ্ছে
জলে।
চলো চল।
ওইদিকে যাবে না?
কোন দিকে
ওইদিকে ওইদিকে পার হয়ে যাবে ওরা।
কি করতে
ওই দোকানটা তো ওইদিকে পড়বে।
খুলেছে কি দেখ, ব্যাগের দোকান খুলেছে?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া,
বাবা কই?
বাবা নেই।
বাবা নেই? পুরো কোমর পুরো জল মা। তাদের মনে হচ্ছে না এখনো আমরা জলে আছি।
ওই যে ব্যাগের চেনটা কেটে গেছে, এটা সারিয়ে নেব, রেখে দিয়ে যাব। আর এখানে দেখুন প্রচুর জল, ওই ওখানটা জল পাড়িয়ে পাড়িয়ে এলাম।